এই রমজানে আমরা বের হয়েছি, আমরা বাইরে ইফতার করব। আসলে এই গ্রামে থাকতে তো হয়তো বা আমরা মাঝে সাঝে ইফতার পার্টি দিতাম, ফ্রেন্ড সার্কেল মিলে সবাই একসাথে খেতাম। তো এখানে তো ওই সুযোগটা নেই। আমরা যারা রুমমেট আছি তো এদেরকে নিয়েই আজকে একটু বের হইলাম, দেখি আমরা।
নেস্টোতে কেনাকাটা করা একটা ভেরি ডিফিকাল্ট, টাফ। আপনার জিনিসপত্র কিনতে যা টাইম না লাগে, বের হইতে এর থেকে বেশি লাগে।
তো আমরা কেনাকাটা করে আমাদের যে জায়গাটা রয়েছে লেক পার্কে চলে আসলাম। সবাই কাজ করতেছিল, যদিও আমি একটু এবার ফাঁকি দিয়েছি, আমি সেভাবে কাজ করিনি। তো আমি একটু গাইড করতেছিলাম যেটা এভাবে কর, জাস্ট একটু মজা করার জন্য, একটু ভিডিও করার জন্য আমি <laughs> একটু মজা করতেছিলাম। দেখতেই পারতেছেন, দেখাচ্ছিলাম ওরা ফল কাটতেছে, বাট আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে আমরা যে কেনাকাটাগুলো করেছিলাম এগুলো আমরা বের করতেছিলাম। আসলে তিনজন সরি পাঁচজনের জন্য যে ইফতার, এটা মূলত অনেক পরিমাণ ইফতার আমরা নিয়ে নিয়েছিলাম। আসলে আইডিয়া করতে পারিনি, অনেক আইটেমের ইফতার নিয়েছি, খেজুর, কলা, আঙ্গুর ফল, যত আইটেমের ফল পেয়েছি আমরা চেষ্টা করেছি সবগুলা ফল নেওয়ার জন্য। একটা বিষয় কি জানেন, আপনি যত আইটেমের ফল দিয়ে ইফতার করেন না কেন, যতভাবে ইফতার করেন না কেন, দিন শেষে একজন প্রবাসী তার ফ্যামিলিকে বড্ড বেশি মিস। তো রিজভি ভাই আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন মতুয়া, একটু লেটেই আসে, তো এবারও তার ব্যতিক্রম নয়, তিনি পরেই আসতেছেন। দেখতে পাচ্ছেন মাত্র রিজভি ভাই আসলো। তো রিজভি ভাই আসার পরে দেখতেছে যে এখানে অনেক কাজ বাকি রয়েছে, তো উনি তাড়াতাড়ি করে সবাইকেই আদেশ করা হচ্ছে যে এই তাড়াতাড়ি করো, সময় আর বেশি নেই। আমরা আসলে রাস্তায় অনেকটা সময় আমাদের চলে গেছে। তো আমরা তড়িঘড়ি করে সব কিছু কেটে কুটে রেডি করতেছিলাম। আসলেই আমরা লেটে যাওয়ার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রকৃতির খুব নিকটে গিয়ে এরকম একটা জায়গাতে গিয়ে দেখতে পাচ্ছেন সূর্য আস্তে আস্তে অস্ত যাচ্ছে। তো এরকম একটা পরিবেশ খুব দারুণ লেগেছে। এই জায়গাটা মূলত আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এখানে কোলাহল নেই, এখানে একটা লেকের মতো রয়েছে এবং কি এখানে সাইডে অনেক অনেক লোকজনই এখানে আসে ইফতার করার জন্য বা ঘোরার জন্য। বিশেষ করে আজকে শুক্রবার হওয়াতে দেখতে পাচ্ছেন চারপাশে অনেক মানুষজন। আর আমরা মূলত এখানে আসার একটা কারণ রয়েছে, কারণটা হলো যেখানে আসলেই ভালো লাগে জায়গাটা, প্লাস ঘরেও খাওয়া যায়। তো ইফতারটা আমরা যেহেতু সবাই একসাথে খাচ্ছি, এর জন্য আমরা বাহিরেই চলে আসছি। তো আমি মূলত কাজ করি নাই, কাজ না করে আমি দেখাই দিচ্ছি এটা এভাবে করো সেভাবে করো। তো এইভাবেই দেখায় দিতে দিতে ওরা কাজ গুছিয়ে নিয়েছে। মূলত যেখানে দেখতে পাচ্ছেন আপনারা সকল ফল কাটার প্রস্তুতি প্রায় সম্পূর্ণ।
আলাইকুম। আসলেই সম্মিলিতভাবে ইফতার করাটা হলো যে আমরা গ্রামে থাকতে অনেকেই করি, ইফতার পার্টি দেই ফ্রেন্ড সার্কেল মিলিয়ে।
আমরা চমৎকার একটি ইফতার করেছি আজ। তো যেহেতু প্রবাসে থাকা হয় সেহেতু আমরা রুমমেট সহ চাচ্ছিলাম যে গ্রামের যে একটা ফিল, এই ফিলটা নেওয়ার জন্যই সবাই মিলে আমরা ইফতারি করার জন্য খোলা আকাশের নিচে চলে গেছি আজকে। আসলে মাঝের মধ্যে এরকম করে ইফতার করাটা ভালো সবাই একসাথে, তাহলে বন্ডিংটা ঠিক ঠিক থাকে আর কি। তো পরিবারের পাশাপাশি মিস করতেছিলাম গ্রামের সেই বন্ধুদের সাথে ইফতার করা, খোলা মাঠে বসে যে ইফতার করেছিলাম সেই দিনগুলা প্রচণ্ড রকমের মিস করতেছিলাম। সব মিলিয়ে দারুণ একটি আয়োজন হয়েছিল, খুব মজা করে আজকে ইফতারটা করলাম আলহামদুলিল্লাহ।